আজ আমি আপনাদের মাঝে সুন্দর একটা রান্না নিয়ে চলে আসলাম। তো দেশি মুরগি রান্না করব আলু দিয়ে। তো দেখতে থাকেন সেই ভিডিওটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো দেশি মুরগি রান্না করেছিলাম আলু দিয়ে। তো ভিডিওটা না নিয়ে আর থাকতে পারলাম না, আপনাদের কাছে একটু শেয়ার করি। তো যে কারণে এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি, ডিমালা কিন্তু, তো ভালোভাবে ধুয়ে পাকলে রেখেছিলাম। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়া হয়েছে। এখানে তেলটা গরম হয়ে গেছে, তো অনেকগুলো আমি রসুনের কোয়া আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, খুব সুন্দর করে দিয়ে দিলাম। আর এই দেশি মুরগিটা রান্না করতে আমার আলু লাগবে, আদা জিরা রসুন বাটা, গরম মশলা লাগবে, আর পরিমাণ মতো হলুদ লবণ লাগবে। তো দেখতে থাকেন রান্নাটা আমি কিভাবে করি। একদম ঝাল ঝাল লাল লাল হয়েছিল, কিন্তু অনেক মজা হয়েছিল খেতে, যেহেতু ডিমালা মুরগি ছিল। তো ওই এর মাঝখানে আমি লবণ দিয়ে দিলাম, কিন্তু এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গোটা গোটা রসুনের কোয়া যদি আমরা মাংসের মধ্যে দেই তাহলে কিন্তু খেতে কিন্তু আরও দারুণ মজা লাগে। আর এখানে গরম মশলাগুলো আমি সব বেড়ে নিয়েছি, পিরিসে দিয়ে দিচ্ছি গোলমরিচ, জত্রি, তেজপাতা, তা সাদা এলাচ, ডালচিনি, লং, এগুলো সব দিয়ে দিচ্ছি। কিন্তু আমি খুব সুন্দরভাবে দিয়ে দিলাম কিন্তু আমি গরম মশলাগুলো।
এখন ভালো করে নাড়াচাড়া করব। তো কেমন লাগে রান্নাটা অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন, ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর কম লাইক কমেন্টটা করবেন অবশ্যই। তো এরপরে যে এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিব। এরপর আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়াটা নিয়ে নিছি কিন্তু পরিমাণ মতো করে। আর দেশি মুরগিটা এখন তো দেখাই যায় না, তারপরও মাঝে মাঝে পাওয়া যায়। আর দেশি মুরগিটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর তার সাথে ডিমালা মুরগিটা ছিল, মুরগিটা এত সুন্দর ছিল যে ডিম ডিমে ভরপুর ছিল। তো ডিমগুলো সহই আমি কিন্তু মুরগিটা রান্না করে ফেলেছি আজকে। তো এরপর মশলা গুঁড়াগুলো সব দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়াটা দিয়ে এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। কিন্তু এখন একটু পানি দিয়ে দিব এখানে। তো পানিটা দিয়ে দিলাম। মশলাটা যত কষাবো তত তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। তো কেমন লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো দারুণ মজা লেগেছিল দেশি মুরগিটা। তো এই যে মশলাটা দেখেন, পানি দেওয়ার পর কষানোর পর পানিটা আটা যা খুব সুন্দর একটা তেল বের হয়ে এসেছে। এরপর এই যে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি মুরগির, ভালোভাবে ধুয়ে টুয়ে রেখেছিলাম পানি ঝরায়, এখন দিয়ে দিচ্ছি কিন্তু আমি মুরগির মাংসটা। পুরো একটা মুরগি এখানে কিন্তু ডিম সহ তো দিয়ে দেওয়া হয়েছে মুরগির মাংসটা পুরো। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর দেশি মুরগিটা হতে কিন্তু অনেক টাইম লাগে কড়াইয়ের মধ্যে, তো এটা অনেক টাইম নিয়ে রান্না করতে হয় কিন্তু মাংসটা অনেক সিদ্ধ হতে লাগে।
তো এখন একটু আমি কষাই নিব মাংসটা কিন্তু। তো এরপর এই যে পানি দিয়ে দিলাম, এখানে আমি মুরগির মাঝে পানি দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু। আর এর মাঝে গিলা আছে, কলিজা আছে, পাকনা আছে, সব আছে কিন্তু মুরগির যা যা থাকে একটা মুরগির সব কিছুই আছে। দিয়ে আজকে পুরো মুরগিটা রান্না করতেছি। আর দেশি মুরগিটা রান্না করলে অল্প একটু হয়, এটা সবাই জানে। তো এরপর ঢেকে দিলাম। ঢেকে দিয়ে খুব সুন্দরভাবে এই যে ঢেকে দেওয়ার পর পানিটা কমে এসেছে। এখন আবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিব কিন্তু তরকারিটা। আবারও পানি দিতে হবে কিন্তু এরপরে, নয়তো কিন্তু একটুও সিদ্ধ হবে না। আর গোল গোলে যে দেখতেছেন এগুলা কিন্তু ডিম, মুরগির ডিম। তো আমার কাছে কিন্তু দারুণ মজা লাগে, ঝাল ঝাল করে আরও রান্না করলে অনেক মজা লাগে। আর এর সাথে ভাত করেছিলাম, পোলাও করলে আরও মজা লাগতো আমার। তো আমি পোলাওটা অনেক ভালোবাসি যে কারণে। তো আবারও পানি দিয়ে দিলাম কিন্তু তরকারির মাঝে। তো আমি এরকম বারবার পানি দিব আর সেদ্ধ করে নিব কিন্তু। আর চুলার আঁচটা একদম মিডিয়াম আছে নিয়েছি কিন্তু আমি, যেন হালকা আছে সেদ্ধটা খুব সুন্দরভাবে হয়। আর আলুগুলো আমি কেটে রেখে দিয়েছি খুব সুন্দরভাবে, গোল গোল আলু। তো এরপর আবার ঢাকনা তুললাম, তুলে আবার এই যে নাড়াচাড়া করবো একটু আর একটু আর একটু নাড়াচাড়া দিয়ে নিব মাংসটা। তো কেমন আমার রান্নাটা আপনাদের কাছে লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি যে রান্নাগুলো আপনাদের উপহার দেই তো কেমন লাগে অবশ্যই একটু জানিয়ে দিবেন আমাকে। এরপরে যে আলুগুলো দিয়ে দিলাম, তো আলুগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে আমার। এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি কিন্তু মাংসের সাথে আলুটা, আলুর ঝোলটা যেন একদম মাংসের ঝোল আর আলুটা একসাথে যেন মিশে যায়। এখন আমি এটা আবার সিদ্ধ করে নিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে আবারও একটু সিদ্ধ করে নিব কিন্তু আমি। এই যে ঢাকনা খোলার পর আবার দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। তো আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি, এরপর আবারও পানি দিয়ে দিব এর মাঝে আমি। আর এত মজা লাগে দেশি মুরগিটা গোল আলু দিয়ে রান্না করলে খুবই খুবই মজা লাগে একদম। আমার ছেলে মেয়ে তো ব্রয়লার খেতে খুবই ভালোবাসে, আর দেশিটা একদম খেতেই চায় না ওরা। তারপরও ওদের আমার তো আমার খুবই পছন্দ লাগে, এই জন্য রান্না করি। আর ওর বাবা খুব পছন্দ করে। ছেলে মেয়ে ব্রয়লারটা, ব্রয়লারের মধ্যে মাংস বেশি থাকে যে কারণে ব্রয়লারের মাংসটা দিয়ে ভাত খেতে পছন্দ করে ওরা।
অনবরত কিন্তু আমি নাড়াই দিচ্ছি খুব সুন্দরভাবে। যত আমি পানিটা শুকে যাবে, যত নাড়বো তত ফ্লেভারটা আরও খুব সুন্দর ফ্লেভারটা বের হয় কিন্তু মাংসের তরকারির থেকে। তো এখন আমি আর একটু পানি দিয়ে দিব, দিয়ে বলক দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব তরকারিটা। অবশ্যই আপনাদেরকে ফাইনাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো আমার কাছে তো দারুণ মজা লেগেছে খাওয়ার পর এই ভয়েসটা আমি দিতেছি। তো এই যে ফাইনাল রান্নাটা চলে এসেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো টাটা।